আমি খুব দ্রুত এসে মাল্টিপল পজিশনস নিয়ে কথা বলতে চেয়েছিলাম। অনলাইনে অনেক কিছু ঘুরছে, আমার মনে হয় না ওরা পুরোপুরি সঠিকভাবে বুঝেছে। তাহলে খুব দ্রুত বলি, মাল্টিপল পজিশনস। যদি পুরনো সিস্টেমে আপনার একাধিক অ্যাকাউন্ট থাকে, সেটা কোনো সমস্যা নয়। কিন্তু আমরা যখন ভিক্টরি উইথ অ্যাশে আসছি এবং তারপর নতুন ব্যবসায় ঢুকছি, আপনার যা দরকার তা হলো মাত্র একটি অ্যাকাউন্ট। একটি অ্যাকাউন্ট, এটাই সব। এখন যদি আপনি বাইরে গিয়ে তিন, চার বা পাঁচটি ভিন্ন অ্যাকাউন্ট নিয়ে থাকেন এবং অন্য কারোর জন্য সেটা নিয়ে থাকেন, সেটাও পুরোপুরি ঠিক আছে। সেই ব্যক্তিরা সেই অ্যাকাউন্টে আসতে পারে, আপনি তাদের তথ্য দেবেন, তাদেরকে ওএএস ব্যাক অফিসে নিয়ে যাবেন এবং তারপর তারা অ্যাপ্লিকেশন কোয়ালিফিকেশন ও KYC প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে। যখন তারা KYC সম্পূর্ণ করবে, সেই অ্যাকাউন্ট তাদের নামে সক্রিয় হয়ে যাবে, একেবারে ওটা হবে তাদের অ্যাকাউন্ট। তাহলে খুব সহজ ব্যাপার, যদি আপনি অন্যদের জন্য অ্যাকাউন্ট কিনে থাকেন, তাহলে তারা সেই অ্যাকাউন্টে এসে সাইন আপ করতে পারবে এবং ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মে ঢুকতে পারবে নতুন ব্যবসায় প্রবেশের আগে। এটা একদম ঠিক আছে। কিন্তু যদি আপনার কাছে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশটা ভিন্ন ভিন্ন অ্যাকাউন্ট থাকে, তাহলে সম্ভবত আপনি ভাগ্যহীন। নতুন ব্যবসায় কি একাধিক অ্যাকাউন্ট রাখা যাবে? আমি জানি না, কেউ জানে না। মিস্টার মুফারেহ আমাদের সেটা বলেননি। তিনি শুধু বলেছেন আপনার একটি অ্যাকাউন্টই যথেষ্ট। আমি জানি না কেন তার চেয়ে বেশি লাগবে। আমার জন্য একটি অ্যাকাউন্টই যথেষ্ট, আমার একটি থাকবে। যদি আপনার বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশটি Multiple Account থাকে পুরনো সিস্টেমে, আবার বলি, আমরা একটি সম্পূর্ণ ভিন্ন সিস্টেমে যাচ্ছি, একেবারে নতুন। আমরা অতীত থেকে কিছুই নিয়ে যাচ্ছি না এবং Multiple Account এটা নতুন সিস্টেমে থাকবে না একেবারে। তাহলে যদি আপনার ষাটটি অ্যাকাউন্ট থাকে, সম্ভাবনা হচ্ছে সেগুলো ভুলে যেতে হবে, অতীতে ফেলে দিন এবং মিস্টার মুফারেহের সঙ্গে সামনে এগিয়ে চলুন। এখন আমি অন্যদেরও এই বিষয়ে কথা বলতে শুনেছি, ওরা বলে, শোনো, তোমাকে আসতে হবে, তোমার অ্যাকাউন্ট নিতে হবে এবং শুধু নিজের উপর মনোযোগ দিতে হবে, অন্য কারো ব্যাপারে মাথা ঘামিও না, তুমি তোমার ব্যবসা করো, তুমি সফল হও, অন্য কারো কী হলো তাতে আমার কিছু যায় আসে না, এটা আমার ব্যবসা, আমার দায়িত্ব, আমি কারো নিয়ে ভাবব না। কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা, যা এখানে ঘটছে তার সাথে কোনো সম্পর্ক নেই। এটা মিস্টার মুফারেহের দৃষ্টিভঙ্গিও নয়, আমারও নয়। আমরা এখানে এসেছি মানুষকে সাহায্য করতে। যখন আমি নিজের কথা ভাবি, এটা আমার ভেতরেই গেঁথে আছে। আমি জানি আমি কি করছি, কিভাবে করতে হয়, এটা আমার জন্য বড় কিছু নয়। কিন্তু আমরা চাই আপনি জিতুন। মিস্টার মুফারেহ চান আপনি জিতুন। আর যখন মানুষ বলে শুধু আমি, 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 এটা সম্পূর্ণ ভুল ধারণা। এটা সেই কালচার নয় যা আমরা চাই, এটা সেই পথ নয় যেভাবে আমরা কাজ করি। আমরা এখানে এসেছি মানুষকে সফল করতে, তাদের এমন জায়গায় পৌঁছে দিতে যেখানে তারা জিততে পারে। মিস্টার মুফারেহ প্ল্যাটফর্ম তৈরি করেছেন আপনার জন্য, আমার জন্য, যাতে আপনি জিততে পারেন, যাতে আপনি সেই জায়গায় পৌঁছান যেখানে স্বাধীনতা আর মুক্তি আছে। কিন্তু যদি আপনি এমন মনোভাব নিয়ে আসেন যে শুধু আমি, বাকিদের যাকগে, তাহলে সেটা ভুল মনোভাব। এটা পরিবর্তন করতে হবে, এখনই করতে হবে। আমি এ নিয়ে বেশ আবেগী, যেমন বললাম, আমার জন্য এটা ভেতরে ঢুকে গেছে। আমি আমার জন্য ভাবি না, আমি আপনার জন্য ভাবি। এবং আমরা যখন এই ভিডিওগুলো করি, এসব ভিডিও আপনার জন্য, আপনাকে প্রয়োজনীয় সব পয়েন্ট দিতে, যাতে আপনি সেই পয়েন্টগুলো সংযুক্ত করতে পারেন এবং নতুন ব্যবসায় সেগুলো ব্যবহার করে অনলাইনে আয় করতে পারেন এবং আর্থিক সমস্যা সমাধান করতে পারেন। তাহলে আশা করি এটা পরিষ্কার হয়েছে। আমরা এখনও জানি না নতুন ব্যবসায় মাল্টিপল পজিশনের নিয়ম কী হবে। মিস্টার মুফারেহ বলেছেন আমাদের একটি অ্যাকাউন্টই যথেষ্ট, আমি নিশ্চিত নয় এর বেশি রাখা যাবে কিনা। তিনি যখন প্রয়োজন মনে করবেন তখন পরিষ্কার করবেন। কিন্তু এখন ভাবুন একটি অ্যাকাউন্ট নিয়েই। যদি অন্যদের জন্য একাধিক অ্যাকাউন্ট নিয়ে থাকেন, তাহলে তাদেরকে সেই অ্যাকাউন্টে ঢুকতে দিন, প্রয়োজনীয় কাজ করতে দিন এবং ভিক্টরি উইথ অ্যাশে মাইগ্রেট করতে দিন। সেই টানেলের ভেতর দিয়ে ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করলে সেখান থেকে তারা নতুন ব্যবসায়ও ঢুকতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এ নিয়ে আবেগী। আমি চাই আপনি জিতুন, এটাই চূড়ান্ত সত্য। এটাই মিস্টার মুফারেহ চান নিশ্চয়ইভাবেই। তিনি পুরো বিষয়টা তৈরি করেছেন যেন আমি আর আপনি অনলাইনে জেতার একটি পথ পাই। এইটুকুই আজকের জন্য বন্ধুরা, আজকের ভিডিও এটাই। এটা করার পরিকল্পনা করিনি, কিন্তু বাইরে কিছু জিনিস দেখলাম যা আমার ভালো লাগেনি, তাই এসে নিজের মত প্রকাশ করলাম। আশা করি এটা আপনাদের কাছে গ্রহণযোগ্য। এগিয়ে যান, নতুন ব্যবসায় কী হবে তা নিয়ে দুশ্চিন্তা করবেন না। মিস্টার মুফারে সেটা ব্যাখ্যা করবেন, আমিও করব। কিন্তু এখন অ্যাপ্লিকেশন প্রোগ্রামের মধ্য দিয়ে যান, অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শেষ করুন এবং ভিক্টরি উইথ অ্যাশে ঢুকুন। বিশ্বাস করুন, আপনি হতাশ হবেন না। গত ছয় সাড়ে ছয় সাত বছরে মিস্টার মুফারেহ একবারও আমাকে হতাশ করেননি এবং তিনি এখনও শুরু করবেন না। তিনি আপনার ভবিষ্যৎ নিয়ে ভাবছেন, এটাই তার মূল লক্ষ্য এবং এটাই হচ্ছে। আজকের জন্য এটাই বন্ধুরা, একটি সুন্দর সপ্তাহ কাটান। আমরা পরে আবার কথা বলবো। বিদায়।